উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের এই ভিডিওতে আমরা দেখব যে তোমরা কিভাবে একটা অন্বয় অথবা ফাংশনের লেখচিত্র অঙ্কন করতে পারবা। আচ্ছা, দেখা যাক। ধরো আমরা জানি যে একটা ফাংশন গণিতে হচ্ছে ফাংশন হচ্ছে দুটো চলকের মধ্যে একটি সম্পর্ক নির্দেশ করে। তো এখানে আমি উদাহরণস্বরূপ একটা ফাংশন লিখেছি y equals to twice x plus 1। আচ্ছা, এখন আমরা এই ফাংশনটা লেখচিত্র বা গ্রাফ অঙ্কন করব। আচ্ছা, কিভাবে তাহলে অঙ্কন করা যায়? আমরা প্রথমে একটা গ্রাফ পেপার নিব। এখন গ্রাফ পেপারে আমরা জানি যে দুটো অক্ষ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ, আরেকটা হচ্ছে ওয়াই অক্ষ। আমি এখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ চিত্রের মধ্যে চিহ্নিত করলাম। আচ্ছা, এখন দেখো যে আমাদের কি করতে হবে। এখানে আমি এই সমীকরণ অনুসারে বা এই ফাংশন অনুসারে এক্সের যদি বিভিন্ন মান বসাই, এই ফাংশন অনুসারে আমি একটা ওয়াই এর মান পাবো। তাহলে আমি দেখো তো, আমি ধরো এখানে এক্সের একটা মান বসালাম, মনে করো এক্সের ভ্যালু যদি 0 হয়, এখানে মনে মনে এক্সের ভ্যালু 0 বসাও, তাহলে ওয়াইয়ের ভ্যালু ক্যালকুলেশন করলে কত হয়? 2 × 0 মানে 0 প্লাস 1 মানে শুধু 1। তাহলে দেখো আমি এই ফাংশনে একটা ইচ্ছা মতো এক্সের মান নিলাম, সে অনুসারে একটা ওয়াইয়ের মান পেলাম। এখন আমি কি এই যে এক্স ওয়াই যে মান দুটো পেলাম, এই বিন্দুটা লেখচিত্র বসাতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। দেখো এখানে এক্সের মান 0 আর ওয়াই এর মান হচ্ছে পজিটিভ 1, মানে 1 উপরে যাবে। যে দেখো এইটা হচ্ছে আমার সেই 0, 1 বিন্দুটা। তাহলে এই বিন্দুটা আমার এই ফাংশনের অধীনে আছে। আচ্ছা, তারপর আরেকটু করি। ধরো এক্সের ভ্যালু আমি এখন 1 নিলাম, এক্সের ভ্যালু মনে মনে এখানে 1 বসাও, তাহলে ওয়াইয়ের ভ্যালু কত হয়? 2 × 1 মানে 2 প্লাস 1, 2 প্লাস 1 মানে 3। তাহলে এই 1 3 যে বিন্দুটা পেলাম, এটাও কিন্তু আমি লেখচিত্রে বসাতে পারি। দেখো কিভাবে বসাবো, এই যে এক্সের ভ্যালু এখানে হচ্ছে 1, তাহলে এই যে দেখো মূল বিন্দু থেকে এই দিকে যেহেতু এই মূল বিন্দু থেকে ডান দিকে হচ্ছে ধনাত্মক এক্স, তাই 1 গেলাম, আর ওয়াই অক্ষর মান হচ্ছে 3, তাহলেও ধনাত্মক ওয়াই অক্ষ মানে উপরে বরাবর 3 যাবো। দেখো 1 2 3, এইটা হচ্ছে আরেকটা আমার সেই 1, 3 বিন্দু যেটা এই ফাংশনের অধীনে আছে। আচ্ছা, ধরো আরেকটা বিন্দু নেব আমরা, ধরো 1 নিলাম, তো এখন -1 নিই, তাহলে কত হয় দেখো তো, 2 × -1 মানে -2, -2 প্লাস 1 মানে -1, ঠিক আছে। তাহলে দেখো আমি যদি এখন -1 মানে এক্স অক্ষ থেকে ঋণাত্মক দিকে, এক্স অক্ষ থেকে ঋণাত্মক দিকে মানে বাম দিকে, বাম দিকে যাওয়ার পর ওয়াই এর ভ্যালু -1 মানে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক, ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আমরা জানি নিচে, তাহলে 1 -1 হচ্ছে যে এই বিন্দুটা হচ্ছে আমার -1 -1, শেষ। তাহলে এই তিনটা বিন্দু থেকেই দেখো তো আমি কি গ্রাফটা আঁকতে পারবো না? হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে যে গ্রাফটা হচ্ছে একটা সরল রেখা হবে। তাহলে আমি যদি এখন স্কেল দিয়ে এই তিনটা বিন্দু যোগ করে দিই, এই যে আমি তিনটা বিন্দু যোগ করে দিলাম স্কেল দিয়ে, তাহলে এই যে আমি একটা সরল রেখা পেলাম, এটাই হচ্ছে আমার এই প্রদত্ত ফাংশনের লেখচিত্র। তাহলে দেখা যাচ্ছে যে আমরা কিভাবে একটা ফাংশন বা অন্বয়ের লেখচিত্র আঁকবো। আমরা এই ফাংশন অনুসারে এক্সের ইচ্ছা মতো মান নিব, ইচ্ছা মতো মান নিয়ে যে এক্সের সেগুলো মানই নিব যেগুলোর জন্য আমি একটা ওয়াইয়ের ভ্যালু পাবো। এই ওয়াইয়ের ভ্যালুগুলো পাওয়ার পরে আমি এক্স আর ওয়াইয়ের ভ্যালু দিয়ে যে বিন্দুগুলো বসাবো সেই বিন্দুগুলো যদি আমি যোগ করে দিই তাহলেই আমি একটা ফাংশনের লেখচিত্র পাবো। এখন আমাদের আলোচনায় কোন কোন ধরনের ফাংশনের লেখচিত্র থাকবে এটা যদি প্রশ্ন করো, তাহলে আমরা তোমাদের পাঠ্য বইয়ে এই দুই ধরনের লেখচিত্র আছে। একটা হচ্ছে সরলরৈখিক ফাংশন, বা একটু আগে যেরকম একটা গ্রাফ আঁকলাম যে একটা তুমি লাইন পাবা, স্ট্রেট লাইন পাবা, এরকম একটা ফাংশন, এরকম ফাংশনের লেখচিত্র পাবা যেটা সমীকরণ হবে বা ফাংশনটা হবে y equals to mx plus c আকারে, যেখানে m আর c হচ্ছে দুটো ধ্রুবপদ, এখানে m কে তার ঢাল বলা হয়, এই ব্যাপারে আমরা পরে আলোচনা করব। আরেকটা ধরনের ফাংশনের লেখচিত্র আমরা আঁকবো যেটাকে বলবো দ্বিঘাত ফাংশন। সেই দ্বিঘাত ফাংশনের চেহারা দেখতে কেমন হবে, সেটা হবে y equals to ax square plus bx plus c। একটা উদাহরণ আমি এখানে দিলাম। তো দ্বিঘাত ফাংশনের লেখচিত্রটা কীরকম হবে? দ্বিঘাত ফাংশনের লেখচিত্রটা অনেকটা এরকম একটা প্যারাবোলা বা ইউ আকৃতির হবে। এটা এরকমও হতে পারে, আবার এই উল্টা ইউ হতে পারে, আবার এই পাশের ইউ হতে পারে, আবার এরকম ইউ হতে পারে। তো এটা হচ্ছে প্যারাবোলা আকৃতির এরকম দ্বিঘাত সমীকরণের আমরা লেখচিত্র পাবো। তাহলে আমরা কিভাবে বললাম কিভাবে আমরা অন্বয় এবং ফাংশনের লেখচিত্র আঁকতে পারি? আমরা ফাংশন অনুসারে এক্স এর মান ইচ্ছামতো বসাবো যেন ওয়াই এর একটা মান পাই, সেই এক্স আর ওয়াই এর মানগুলা দিয়ে যদি আমি বিন্দুগুলো বসিয়ে যোগ করে দিই তাহলেই আমরা একটা ফাংশন অথবা অন্বয়ের লেখচিত্র অঙ্কন করতে পারবো।